কমলগঞ্জের দশটি পর্যটন আকর্ষণ। লাউয়াছড়া জাতীয় উদ্যান। হলিউড চলচ্চিত্র around the world in eighty ডেইসের শুটিংয়ের জন্য বিখ্যাত বারোশো পঞ্চাশ হেক্টরের জীববৈচিত্র্যপূর্ণ এই সংরক্ষিত বনাঞ্চল কমলগঞ্জের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। মাধবপুর লেক। শ্রীমঙ্গলে ঘুরতে এলেই অধিকাংশ দর্শনার্থী যে পর্যটন স্পটে ঘুরতে যান, সেই মাধবপুর লেক যে মূলত কমলগঞ্জ উপজেলায় অবস্থিত তা হয়তো অনেকের কাছেই অজানা। হামহাম জলপ্রপাত। চম্পারাই চা বাগান থেকে প্রায় সাত কিলোমিটার দীর্ঘ ভয়ঙ্কর দুর্গম এবং খাড়া মোকামটিলা, ঝিরিপথ এবং কাদামাটির ট্রেল পাড়ি দিয়ে হামহাম জয় করতে পারলে পুরস্কার হিসেবে রয়েছে নয়নাভিরাম এবং নির্মল একটি ঝর্ণার অনন্তধারার প্রশান্তি। ক্যামেলিয়া লেক। ছোট বড় পাহাড়, টিলা, চা বাগান এবং লেকের পানিতে ঝাঁক বেঁধে ঘুরে বেড়ানো পাখির সমারোহ নিয়ে সাজানো এই লেকটির অবস্থান ডানকান ব্রাদার্সের মালিকানাধীন শমশেরনগর চা বাগানে। ক্যামেলিয়া লেকের কাছেই রয়েছে বিশাল এলাকা জুড়ে অবস্থিত চিরসবুজ এবং সুনিবিড় শমশেরনগর গলফ ক্লাব। কমলগঞ্জে অবস্থিত মনিপুরী ললিতকলা একাডেমি এবং তৎসংলগ্ন মনিপুরী গ্রামগুলোতে উপভোগ করা যায় আদিবাসী সংস্কৃতি। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় মনিপুরী রাস উৎসব। এই মনিপুরী রাস উৎসব শুধু কমলগঞ্জ নয়, Bangladesh এর অন্যতম বড় এবং ঐতিহ্যবাহী উৎসব। তাছাড়াও কমলগঞ্জে রয়েছে মনিপুরী কমিউনিটি বেসড tourism এবং হোমস্টের সুযোগ। মাধবপুর লেকের নিকটবর্তী ধলই চা বাগানে রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধ। কমলগঞ্জে রয়েছে ছোট বড় মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন চোদ্দটি চা বাগান। এছাড়াও কমলগঞ্জে রয়েছে ঐতিহাসিক হরিনারায়ণ দীঘি এবং কালেঞ্জি খাসিয়াপুঞ্জি।